Hello guys, welcome to our channel Ripan Susmita live blog চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আমরা এখন মানে কি বলবো, বাড়ি থেকে বেরিয়েছি। আমি যাব হচ্ছে বাবা শ্বশুর বাড়ি। তো ও আমাকে বলেও নি, যেতে যেতে আমি একদম সারপ্রাইজ হয়ে গেলাম। কি বলবো তোমাদেরকে, ডাইরেক্ট নিয়ে গেল শোরুমে, মানে হাতে টাং টোপলা ব্যাগ ঠ্যাগ এত কিছু। তারপরে গেলাম এক শোরুমে ঢুকলাম প্রথমে, শোরুম থেকে ওদের গাড়ি অন্য জায়গায় রাখা ছিল, তো ওখানে নিয়ে গেল। গিয়ে দেখলাম গাড়ি পছন্দ হচ্ছে না, মানে নেভি ব্লু কালারের একটা ছিল আর ব্ল্যাক ছিল। তো ব্ল্যাক কালারটা আমাকে বললো কোন কালার নেবো, আমি বললাম ব্ল্যাক কালারটাই না, আমার কাছে ব্ল্যাক কালারটা খুব ভাব লাগ ভালো লাগতেছিলো। আর এদিকে মা বলে দিয়েছে গাড়ি নিলে পরে রেড কালার নেবে, তো রেডেরই ভাবনা চিন্তা করতেছে। তখন আমি ওকে বললাম আমার পছন্দ তো চলবে সারা জীবন, তুমি মা বলেছে মার পছন্দই নাও। তো ওই যে এখন লাল গাড়ির জন্য আবার কথা হলো মালিকের সাথে।
গাড়ি নেবো বলে শুধু এইখান থেকে ওইখানে ছোটাছুটি করছি। চলো না বলে যেহেতু নিয়ে আসছে, একবার এখান থেকে ওখানে যাচ্ছে, হচ্ছে না, আবার এখানে আসছে। গাড়ি এখন শিলিগুড়ি থেকে আনা হবে। যে কালারটা পছন্দ, ব্ল্যাক, আমার তো ব্ল্যাক পছন্দ, মা নিতে বলেছে রেড, বললাম মার পছন্দই নাও, চলো যাওয়া যাক শোরুমের।
ওখানে ওদের হেল্পার ছিল, হেল্পারের সাথে কথা বলে রাখি টিভিএস এর শোরুমে চলে এলাম। তো এই যে এখন ঢুকবো আমরা, আগেই ওদের সাথে কথা বলা হয়ে গেছিলো ওর, আমি তো জানতাম না।
রেড কালার তো নাই, ব্ল্যাক আর ব্লু আছে। রেড আসতেছে। আমাদের ম্যাডাম আসছে গাড়ি নিতে আজকে। তো গাড়ি এখানে নাই, যেটা আমরা পছন্দ করেছি সেটা শিলিগুড়ি থেকে আসছে, তাই আমরা ওয়েটে আছি। এই যে এখানে রয়েছে গাড়ি, তো আমরা রাইডার নিব, তাই রাইডার শিলিগুড়ি থেকে আসছে, মোটামুটি চল্লিশ মিনিটের মতো লাগবে আসতে। তো বন্ধুরা আসুক।
তো বাড়ি থেকে অনেকক্ষণ ধরে বেরিয়েছি, তো গাড়ি আসতে লেট হবে বলে আমরা একটু কিছু খাওয়া দাওয়া করতে ঢুকে গেছিলাম। তখন এই যে গাড়ি সার্ভিসিংয়ে বসে গেছে গাড়ি, তো ওই যে গাড়ি পরিষ্কার করা হচ্ছে।
জোরে চালাবে না? না না, জোরে আমি চালাইও না।
তো গাড়ি নেওয়া কমপ্লিট হয়ে গেল, পেমেন্ট টেমেন্ট সব কমপ্লিট, এখন আমরা বেরোবো। তো মানে শোরুমের মালিকের ব্যবহার এত ভালো, তোমরা চাইলে এই শোরুমে আসতে পারো। কি বলবো, হেলমেটটা আমাদের ফ্রি দিল আর অনেক কিছুই বললো আমাদেরকে।
চলো হয়ে গেছে, আর তুলতে না। বেশ, গাড়ি যাও, রোডে যাও, আমি তো উঠে যাচ্ছি। চলো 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 চলো।
বাড়িতে চলে আসলাম, বাড়িতে চলে আসলাম, অনেকটা রাত হয়ে গেলো। ওইদিকে তো গাড়ি কিনতে গেলাম, লেট হয়ে গেলো দেখতে পারলে। তো ওই যে বাড়ি থেকে মা দুধ পাঠিয়ে দিয়ে দিয়েছে, আর এই যে একটা তাওয়া, তাওয়া কিনে নিয়ে আসলাম। আর এই যে এক ডাব্বা গুড়ের মিষ্টি পাঠিয়ে দিয়েছে আমার শ্বশুর বাড়ির জন্য, এটা পাঠিয়েছে দিদি জামাইবাবু, দিদির ছেলে হয়েছে, ওর জন্য মিষ্টি পাঠিয়েছে।
কি আছে ব্যাগ থেকে শুধু বার করছি। ওই যে মাসি পাঠিয়ে দিয়েছে ভেজিটেরিয়ান মিট।
তো দেখতেই পারলে আমাদের গাড়ি কেনা কমপ্লিট হয়ে গেলো। আর আমার ভিডিওগুলি তোমাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। পাশে থেকো, সাথে থেকো। টাটা বন্ধুরা, শুভরাত্রি।